সেই জন্য আমি আপনাদেরকে কথা দিচ্ছি, একটি পরন্ত সন্ধ্যাবেলায় কথা দিচ্ছি। মোমবাতি জ্বলে না?
জ্বলে।
মাজারে জ্বলে না?
জ্বলে।
আপনাদের মন্দিরে জ্বলে না?
জ্বলে।
আমি এই সময়টাতে কথা দিচ্ছি, এই রাস্তা আমি নিজের চোখে দেখে গিয়েছি, তো ইনশাল্লাহ আপনার রাস্তা পাবেন। মন্দিরের আমরা আমি পরিষ্কারভাবে রনি গোয়ালা প্রায় যারা ফেসবুক চালান বক্তব্যগুলো শোনেন, আমি প্রায় প্রোগ্রামে বলেছি, লক্ষ মানুষের সামনে বলেছি যে হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোড়ায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে। মুসলমানদের মসজিদ যদি কারুকার্য হয় এবং এই দেশের সনাতন ধর্মী যারা, তাদের উপাসনালয়ও সুন্দর করে সুরক্ষা করতে হবে, সৌন্দর্য ফুটিয়ে তুলতে হবে। এই জন্য আমি এটা নিজের চোখে দেখে গিয়েছি যে অসম্পূর্ণ কাজ আছে সেটা আমি করে দিব। যে রাস্তা পাড়ি দিয়ে আসছি অনেক জরাজীর্ণ রাস্তা। রনি গোয়ালা, যাকে আজ আমি প্রথম দেখেছি, কিন্তু এসে দেখার পর শুধু অন্য উনি একা ছিলেন এখানে। শুধু রনি গোয়ালাকে বলা হয়েছে যে আপনাদেরকে একটু ইনফরমেশন করার জন্য, আপনারা আসার জন্য। আপনারা অল্প সময় নোটিশে এখানে যেভাবে একত্রিত হয়েছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সময়ের দিকে তাকিয়ে কালক্ষেপণ না করে একটি কথা বলতে চাই। রনি গোয়ালা অত্যন্ত সম্মানী ব্যক্তি, আপনাদের বিবেক, শিক্ষা জাতির মেরুদণ্ড। তিনি শিক্ষা নিয়ে কাজ করেন, তিনি শিক্ষার মর্ম বুঝেন। যিনি শিক্ষার মর্ম বোঝেন তিনি সত্যিকার অর্থে মানুষকে ভালোবাসেন। তো সেই জন্য একটি মানুষের সবচেয়ে বড় আদর্শ হলো মানুষকে ভালোবাসা, শিক্ষার আলো জ্বালিয়ে দেওয়া। তো রনি গোয়ালা এই অল্প সময়ে আপনাদেরকে একত্রিত করেছেন। রনি গোয়ালাকে স্পেশালি আমার পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। রনি গোয়ালা এখানে দাঁড়িয়ে পাঁচটি দাবি রেখেছেন। পাঁচটি দাবির ভিতরে তিনি দাবিগুলো উল্লেখ করতে গিয়ে সময়ের দিকে তাকিয়ে তিনি তিনটি দাবি উল্লেখ করেছেন আর দুইটা দাবি উল্লেখ করেন নাই। যে তাহিরি হুজুর, তাহিরি ভাই কথা বলবে, তিনি আমার কাছ থেকে কথা শুনতে চেয়েছেন। আমি আপনাদেরকে রনি গোয়ালা আমাদের স্যার যে কথা বলেছেন, একটা কথা বলেছেন যে রাস্তার যে বেহাল অবস্থা, আমার আমি অনেক কষ্টে, আমি অনেক হৃদয় থেকে বলছি যে অনেক রুগী, অনেক অসুস্থ এই রাস্তায় জরাজীর্ণতার কারণে তারা অনেক সময় মারা যায়, অনেক সময় চিকিৎসায় যেতে পারে না। রাস্তা যদি ভালো থাকে গাড়িও পর্যাপ্ত থাকে, রাস্তা ভালো না থাকলে গাড়িও তো আসে না। সেই জন্য আমি আপনাদেরকে কথা দিচ্ছি, একটি পরন্ত সন্ধ্যাবেলায় কথা দিচ্ছি। মোমবাতি জ্বলে না?
জ্বলে।
মাজারে জ্বলে না?
জ্বলে।
আপনাদের মন্দিরে জ্বলে না?
জ্বলে।
আমি এই সময়টাতে কথা দিচ্ছি, এই রাস্তা আমি নিজের চোখে দেখে গিয়েছি, তো ইনশাল্লাহ আপনার রাস্তা পাবেন।
মন্দিরের আমরা আমি পরিষ্কারভাবে রনি গোয়ালা প্রায় ওই যারা ফেসবুক চালান বক্তব্যগুলো শোনেন, আমি প্রায় প্রোগ্রামে বলেছি, লক্ষ মানুষের সামনে বলেছি যে হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোডায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে। মুসলমানদের মসজিদ যদি কারুকার্য হয় এবং এই দেশের সনাতন ধর্মী যারা, তাদের উপাসনালয়ও সুন্দর করে সুরক্ষা করতে হবে, সৌন্দর্য ফুটিয়ে তুলতে হবে। এই জন্য আমি এটা নিজের চোখে দেখে গিয়েছি যে অসম্পূর্ণ কাজ আছে সেটা আমি করে দিব। পাশাপাশি স্কুলের কথা বলেছেন, আমি যা বলবো যদি আমাকে অপার কৃপা হয়, যদি আপনাদের প্রতিনিধি হয়ে যায়, প্রত্যেকটা কাজ আমি সুন্দর করে করে আপনাদেরকে নিয়ে আবার এখানেই বসবো। স্কুল স্কুল নিজের অর্থায়নে বেতন দেওয়া হয়, শিক্ষক ছাত্রগুলো তারা পর্যাপ্ত উপকরণ মানে যা প্রয়োজন, খাতা কলম বই এবং তাদের আর্থিক সচ্ছলতা ইত্যাদি বিষয়ে তাদের যে অপূর্ণতা আছে সে অপূর্ণতা দূর হবে। এবং পাশাপাশি রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় আমরা একটি কমপ্লেক্স করতে চাই এই স্কুলের, কারণ শিক্ষা যদি সমাজে থাকে, শিক্ষা যদি সমাজে থাকে এই সমাজটা উন্নত, ঠিক না? এই জন্য আপনার ছেলে শিক্ষিত হোক, আপনার ছেলে মেয়ে শিক্ষিত হোক, আমরা চাই কিনা? এই ছেলে মেয়েগুলো শুধু শিক্ষিত নয়, তারা ইন্টারমিডিয়েটে যাবে, কেউ এসএসসি পাস করবে, কেউ ইন্টারমিডিয়েট পাস করবে, কেউ আবার ডিগ্রি পাস করবে। প্রত্যেকের জন্য আমার কর্মসংস্থান লাগবে, লাগবে না? লাগবে। তারা যেন মাথা উঁচু প্রত্যেকের পাশে যেন সে গাইডলাইন, সে দায়িত্ববান হয়ে শিক্ষার আলো নিয়ে দাঁড়িয়ে যায়। শিক্ষার আলো নিয়ে যদি আপনার সন্তান দাঁড়িয়ে যায়, তাহলে দেখবেন ওই সন্তানটার দ্বারাও আপনার সমাজ আরো উন্নত হয়ে যাবে। আজকে রনি গোয়ালা হওয়ার কারণে আজকে ওনার শিক্ষার যে মর্যাদা, তার যে ভাষা, ওনার যে আন্তরিকতা দেখেছি, এটা একমাত্র। আর আপনারা যে অল্প সময় নোটিশে এসেছেন, একমাত্র আপনাদেরই সোনার ছেলে রনি গোয়ালার কারণেই কিন্তু আপনারা এই সমস্ত ছেলেগুলো, এই সমস্ত লোকগুলো আমাদের সমাজের অহংকার। আর আপনারা যেভাবে একটি নেতৃত্বের প্রতি যে সুন্দর শ্রদ্ধা, এই শ্রদ্ধা দেখে আমি অত্যন্ত অভিভূত হয়েছি। আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন এবং আগামী বারোই ফেব্রুয়ারি মোমবাতি প্রতীকে আমাকে আপনারা ভোট দিবেন এবং আমাকে আপনারা যে প্রস্তাবগুলো করেছেন, এই প্রস্তাবগুলো আমি যেন আমার জবানে যা বলেছি, আমি যা ওয়াদা করেছি, আমি যেন গর্ব করে বুক ফুলিয়ে এখানে বলতে পারি, রনি গোয়ালাকে পরন্ত সন্ধ্যাবেলায় ওয়াদা করেছিলাম, আমি প্রত্যেকটা দাবি পূরণ করেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমরা, আপনারা, আমি, আপনি, আমরা মিলে মিশে স্বাধীন সোনার বাংলাদেশ।
আছে।
একসাথে আরো জোরে
সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন, যেন আমাকে যেন এই প্রতিনিধি হিসাবে যেন আমাকে কবুল করেন, সেই দোয়াটুকু চেয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সুখ শান্তি আমি কামনা করে আমি বিদায় নিচ্ছি। দিন শেষে আমরা শান্তি চাই। কি চাই? আমরা কি চাই?
শান্তি চাই।
আমরা নিরাপত্তা চাই, শান্তি চাই। তবে শেষবেলা একটা কথা বলতে চাই, যদি কেউ আপনাদেরকে কোনো ডিস্টার্ব করে, যদি কেউ আপনাদেরকে কোনো হুমকি দেয়, যদি কেউ আপনাদেরকে বাধা হয়ে আপনাদের চলার পথে বাধা হয়ে দাঁড়ায়, আপনাদের পাশে আমি রনি গোয়ালা এখানে আছেন, আমি কথা দিয়ে গেলাম, আমাকে আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আদাব।
আরো জোরে।